Welcome to
BDVILL cooking. এই যে নাড়ু,
এই যে দেখেন তিলের নাড়ু,
দেখেন দেখেন দেখেন, সেন্ট বাড়াইবো, স্বাদ বাড়াইবো, ওই মশলাটা এখন দিয়ে দিব। নাড়ো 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 ভাই নাড়ো,
এই যে দেখেন আস্তে আস্তে আটা আটা হয়ে যেতেছে, মচমচে একদম
ভালো করে এসে গেছে। আহ, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, পুজো আসলে নাড়ু মুড়ি খাওয়া হয়। আমরা আজকে তিলের নাড়ু বানাবো।
তিলের নাড়ু হবে। এই যে দেখেন গুড় দিয়ে তিল দিয়ে তিলের নাড়ু হবে,
তিলের নাড়ু বানাবো আজকে।
আমরা এখন তিলের নাড়ু বানাবো এবং তিলের নাড়ু বানিয়ে খাবো।
তিলের নাড়ু হবে আজকে, তিলের নাড়ু,
হ্যাঁ, তিলের নাড়ু,
তিলের নাড়ু খাবো আজকে আমরা।
তিলের নাড়ু বানাবো আজকে আমরা সবাই তিলের নাড়ু খাবো।
তিলের নাড়ু হবে আজকে, তিলের নাড়ু।
তিলের নাড়ু আজকে ভালো করে বানাবো তখন।
আজকের রেসিপি আমাদের এরিয়ার ঐতিহ্যবাহী তিলের নাড়ু।
অনেকে আস্তা তিল চুরা নেয়, আর আমরা চোরা তিলই লইছি। এই চোরা তিল পাওয়া যায় বাজারে, এই তিলই আমরা নিয়ে নিছি। তিলের নাড়ু বানাইতে গেলে আগে তিলগুলো মশলাগুলো ভালো করে ভাইজা, মশলাগুলো গুঁড়া কইরা তারপরে তিলের নাড়ু বানাইতে হইব,
হ্যাঁ, এবং এটা ওই যে হাম্বল দিছে সেইটা গুঁড়া কইরা তারপরে দিতে হইব।
তারপরে তিলের নাড়ু বানাইতে হইব।
অনেকে তিলের নাড়ু তিল গুঁড়া কইরা বানায়, আমরা আস্তা তিল দিয়া লাড়ু বানাবো।
এই যে তিলের নাড়ু আমরা চিনি দিয়ে করতে পারবেন, গুড় দিয়ে করতে পারবেন। আমরা গুড় দিয়ে করবো আজকে, এবং গুড়েরটা একটু স্বাদ বেশি, এই কারণে আমরা গুড় দিয়ে বানাবো আজকে তিলের নাড়ু। তিলের নাড়ু আজ কাকিমায় বানায় খাওয়াইবো আঙ্গ। কাকিমা কি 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 করুন লাগবো?
তিল বাজন লাগবো, মশলা বাজন লাগবো, কইরা দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা শুরু করে যাই। হ্যাঁ শুরু করো।
ঠিক আছে, কি করবেন?
তেজপাতা দিমু, খাল মশলা দিমু,
মশলাগুলো দিয়ে দেন, বাজিয়ে লন ভালো করে।
মশলা।
হ্যাঁ,
এটা হলো আমগো এলাকায় কয় সব, বিভিন্ন জায়গায় গুয়ামুড়িও বলে।
এক এক জায়গার এক এক নাম।
কতক্ষণ বাঁচতে হইব?
এই যে ওই উঠছে নামাই
এটা বাইজা ভালো করে ঘুরা করে লইতে হইব হাম্বল দিস্তা দিয়া। আমি একটু লগে লাইটা দিই,
এগুলা ভালো করে ভাজতে হইব।
খালগুলা ভালো করে বাইজা নিতে হইব, নাহলে কিন্তু গুঁড়ো হইব না।
খাল তেজপাতা ভালো করে ভাজা লাগবে,
তিলটা বাইজা লইতে হইব, বাজনের লেগে কড়াই দিয়ে দিতেছি।
এই যে কালার হয়ে আইছে প্রায়।
তিলগুলা যখন একটু হালকা বাদামি বাদামি কালার হবে তখন বোঝা যাবে যে তিল ভাজা শেষ। অবশ্যই চুলা কম হিটে ভাজতে হইব।
আর নাইলে তিলগুলা পুড়ে গেলে তিতা লাগবো, নাড়ু তিতা হয়ে যাবো।
এই যে কাকিমা যেগুলো বাজছে না, এগুলো আমার গুঁড়ো করে নিতে হবে। এই যে ঢেলে দিলাম।
তোরা কি করতাছ? লাড়ু বানাইতাছ?
তিল বাজদাসি।
আর তিলের লাড়ু বানাবো আমরা বেশি বন,
গুঁড়া করে লই গো।
সুন্দর একটা সেন্ট বার হইতাছে, মনে হইতাছে তিলটা ভাজা হয়ে উঠছে, আর হয়তো একটু সময় লাগবে। কালারটাও আইসা যাইতাছে, বাদামি বাদামি কালার, সাদা তিল বাদামি হয়ে যাচ্ছে। এখন মনে করেন তিলটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন গ্রান আইছে,
এই জন্য সুন্দর একটা গন্ধ বের হইছে। মশলার দারুণ সুন্দর একটা সেন্ট বেরোলো,
এই যে এইভাবে গুঁড়া করে নিতে হবে, লাড়তে হবে মাঝে মাঝে, নাহলে।
মশলার দারুণ সুন্দর একটা সেন্ট বেরোছে না।
বাবা দে ভালা কইরা তাহলে ঠিক আছে গো।
কালার আয় বসে
সবটা দেন, সবটা দেন। এই যে এখন সব দিয়ে দিতেছি। গুয়া মুড়িও কয়, আবার সব কয়।
ভালা করে গুঁড়া করেন খালি।
ও
মশলাগুলা কেন দিবেন আপনারা?
গেরান বাড়াইবো, অনেক সুন্দর গেরান।
মশলা দিলে আপনার গিয়া মনে করেন এটা স্বাদ দ্বিগুণ হয়ে যাব, আবার ঘ্রাণও দ্বিগুণ হয়ে যাবো গা। দেখবেন মানুষ দূরের থেকে চলে আসবে যে এটা কি বানাইতাছে জিনিসটা। খাল মশলা আছে, গুয়ামুড়ি আছে, এগুলা।
আচ্ছা, তা তো অনেক কিছুই দিলেন আপনারা, দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেন্ট যেমন হবে স্বাদটা ওই রকম বাড়বে।
হ্যাঁ
আর মশলাটা পরিমাণ কিন্তু অল্প দিতে হবে, অনেক দিলে আবার হইতো না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝলাম।
এই যে আমার গুঁড়া করা হয়ে গেছে, এই যে ঢেলে নিলাম। ও
এই দেখো এলা কি নামা দিতাম।
ঘ্রাণ।
তিলের কালার বাদামি হয়ে গেছে, তিল আমাদের ভাজা হয়ে গেছে। এখন তিলটা নামাই নিতে হইব, বেশি ভাজলে তিতো হয়ে যাইব। নামান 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 নামান,
ঠিক আছে, নামাইলাম নাকি?
নামা নামা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে।
হ্যাঁ নামান নামান।
আবার দিয়া লাইতাছি।
তিল আবার অল্প দিয়ে দিছি ভাজার জন্য, ভাজা প্রায় হয়ে গেছে, আবার নামাই নিতে হইব। কি সুন্দর বাদামি কালার হয়েছে, তখনই বুঝবেন যে তিল ভাজা হয়ে গেছে।
তিল দি বালা করে লাইরা দে।
এই যে লাইরা দিতেছে, এই যে এটি তিল ভাজলে আমাদের তিল ভাজা শেষ।
আমরা তিল অল্প অল্প ভাজা নিছি, একবারে সব তিল দিলে তিলটা ভালো করে ভাজা হবে না, এজন্য আমরা অল্প অল্প করে ভাজা নিছি।
ঠিক আছে।
তিলের এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, এই যে বাদামি বাদামি কালার হইছে, সুন্দর একটা সেন্ট, এত সুন্দর একটা সেন্ট। আজকে যা হইব দারুণ হবে আজকে। তিল ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। তিল ভাজা আমাদের শেষ। কড়াই গরম হয়ে গেছে, এখন গুড় দিতে হইব। এটা হলো একদম আখ আছে না, আখ, আখ থেকে তৈরি আখের গুড়। আখের গুড় দিয়ে আমরা বানাবো তিলের নাড়ু। তাই গুড়টা এখন দিয়ে দিলাম।
আলো দিয়ে দে গুড়, দিয়ে দে তাড়াতাড়ি।
আমরা জল ছাড়া লাড়ু বানামু।
লাড়ু অল্প অল্প করে বানাইতে হইব, আর ব্যাগ তিল ব্যাগ গুড় একবারে দিলে ওই লাড়ু ভালো হবে না। কাজে অল্প অল্প করে বানাইলে এই তিল দিয়া দুই তিনটা পাক দিলে তাইলে তারপরে গিয়া লাড়ু সুন্দর হবে।
বেশি দিলে হবে কি, লাড়ুটির যে পাকটা আছে পাক দিব ছাইরা, এজন্য অল্প অল্প গুড় অল্প অল্প তেল দিয়া লাড়ুটা পাকানায়া বানাইতে হইব।
এটা গুড়ায় বসে।
এখন দিতে হইব মশলা, যেই মশলা সেন্ট বাড়াইবো স্বাদ বাড়াইবো ওই মশলাটা এখন দিয়ে দিব।
দিয়ে দাও।
হ্যাঁ
পরিমাণ মতো দিতে হইব, অল্প, বেশি দিলে এটা আবার স্বাদ নষ্ট হয়ে যাব।
হয়ে গেছে, ওখানে নামাও।
হয়ে গেছে,
হ্যাঁ
তিল দিব, তিল।
তিল দিয়ে দিই। হ্যাঁ,
অনবরত লাড়তে হইব, আর তিলটা দিয়ে দিতে হইব ওখানে, তিলটা দিয়ে দাও,
এই যে, এই যে তিল দিয়ে দিতেছি আমি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তিলটা দিয়ে দাও।
এই যে তিল,
হ্যাঁ, নাড়ো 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 ভাই নাড়ো, লাড়তে হইব, লাড়তে হইব।
আর একটু তিল দিতে হইব। বাস বাস বাস, সুন্দর করে লাড়তে হইব। লাড়লে সুন্দর তিলের লাড়ুটা হইব, তৈরি হইব।
তা কালার আছে।
কালার না,
ভালো করে গুড়ের সাথে তিলটা মিক্স করতে হইব অবশ্যই, না হলে কিন্তু তিলের নাড়ু হবে না।
গন্ধটা ভালো ছুটছে।
তিলের লাড়ুর পাকটা লড়ায় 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 আনতে হইব, একটু সময় নিয়ে লড়ায় লড়ায় আনতে হইব। এই যে দেখেন আস্তে আস্তে আডা আডা হয়ে যেতেছে, এটা যত লাড়বেন তত আডা হইব। আহ, যে সুন্দর একটা সেন্ট বার হইছে, সেরকম হবে আমাদের ঐতিহ্যবাহী তিলের নাড়ু, আখের গুড় দিয়ে তিলের নাড়ু। কাকা তুমি কি শিখতেছো লাড়ু বানানি?
হ্যাঁ হ্যাঁ, আমিও শিখতাছি।
ও কাকির কাছে শিখতে রাখো, ভবিষ্যতে কামও লাগবো।
হ্যাঁ, তোর কাকির কাছে শিখতাছি। এই যে এইভাবে জুতা জুতা লাড়তে হবে, এই যে
মশলাটা এত সুন্দর একটা সেন্ট বার হইছে না কবির দা? ও
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
এই যে এইভাবে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাকা তুমি তো শিখে লইছ।
হ্যাঁ,
একটা বিষয় নজর রাখবেন, লাড়তে লাড়তে যখন দলা দলা হবে তখন মনে করবেন লাড়ুর পাক আইছে, এবং তখন থেকেই লাড়ু বানানো লাগবো।
এই যে এরকম দলা দলা দলা
লাড়ুর পাকটা আইয়া বললে এটা দেরি করুন যাইতো না, তাড়াতাড়ি বানাই লাগবো, আর নাই তো শক্ত হয়ে যাবো আবার।
এই দেখছে ওইসে নি হইলে খালি বানান শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে
ও
হয়ে গেছে, হইছে হইছে
গেছে,
হয়ে যায়।
হইছে হইছে,
হ্যাঁ, নামাও নামাও, তাতে নামাও নামাও নামাও
বানান বানান বানান, তাড়াতাড়ি বানান, শেষ করেন।
বানানো শুরু করেন।
নামাও। এই যে আমরা নামাই নিচ্ছি গো।
নামাও গো নামাও। হ্যাঁ,
তাতে বানাও, তাতে বানাও, শক্ত গেলে বাদাম মেলা। এই যে এখানে বোন না দিলে বানানো যাবে না।
একখানো এটা ভোর দিতে হইব, আর না তো ঠান্ডা হয়ে গেলে এটা দলা হয়ে যাবো, শক্ত হয়ে যাবো, তারপরে আর লাড়ু হবে না। যত তাড়াতাড়ি সম্ভব লাড়ুটা বানাই নিতে হইব।
তাড়াতাড়ি বানা লাইতে হইব, কারণ টাইনা যাইতাছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লাড়ু মানে তাড়াতাড়ি বানা লাইতে হইব।
বানাও লাড়ু। এই এই কি সুন্দর দেখা যাচ্ছে না?
লাড়ু লাড়ু লাড়ু, তিলের লাড়ু। এই দেখেন, এই দেখেন কি সুন্দর লাড়ু ভাই, তিলের লাড়ু কি সুন্দর।
সেই রকম, সেই রকম তিলের লাড়ু, সেই রকম।
হ্যাঁ হয়ে গেছে, অসুবিধা নেই।
তুমি কিছু কও না কেমন হইতাছে লাড়ু?
ভালো হইতেছে।
এই লাড়ু বানান শেষ পর্যায়ে প্রথম পাক, পরে আবার পাক দিব, আবার লাড়ু বানাবো। আমাদের প্রথম পাক লাড়ু বানানো শেষ, দ্বিতীয় পাক দিব। এজন্য আমরা কড়াইতে গুড় দিয়ে দিলাম, আখের গুড়। এই দেখেন,
দিয়ে দাও গুড্ডা।
অরিজিনাল অরিজিনাল।
পড়তে চায় না গো, এত অরিজিনাল গুড়টা তো পড়তে চায় না, একদম আঠালো আঠালো গুড়।
মশলাটা দিয়ে দিতেছি, এটা স্বাদের জিনিস, স্বাদ হবে। এই
আমাদের পাকা গেছে, এখন এই যে দ্বিতীয় পাকের লাড়ু বানানো শুরু হয়ে গেল আমাদের।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে লাড়ু, ও সিল্কি সিল্কি বাপ,
এই যে দেখেন কেমনে বানানো লাগে।
এই যে সিল্কি সিল্কি বাপ।
বানাও বানাও।
হ্যাঁ,
এই
যত তাড়াতাড়ি সম্ভব এটা বানাইলাম লাগবো, আর নাইলে কিন্তু শক্ত হয়ে যাব। তাড়াতাড়ি বানাও ভাইয়েরা।
এই লাড়ুটা বানাইতে একটু বেশি লোকের প্রয়োজন, না হলে টাইনা যায়, জোর জোর হয়ে যায়, এজন্য একটু বেশি লোক নিতে হয়।
হ্যাঁ,
এই যে দ্বিতীয় পাকের লাড়ু শেষ আমাদের বানানো।
শেষ।
তৈরি হয়ে গেল আমাদের তিলের লাড়ু। লাড়ু লাড়ু লাড়ু।
লাড়ু খাবো একে।
আখের গুড় দিয়ে তিলের লাড়ু তৈরি হয়ে গেল।
আমাদের তিলের লাড়ু আমরা তৈরি করে ফেলেছি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব মজা হয়।
হ্যাঁ, এই যে লাড়ু
এই যে দেখেন দেখেন দেখেন,
এই যে দেখেন তিলের লাড়ু।
লাড়ু।
লাড়ু লাড়ু লাড়ু।
মচমচে, একদম মচমচে তিলের নাড়ু আখের গুড় দিয়ে আপনার বাসায় ট্রাই করতে পারেন, দারুণ মজা।
ও দারুণ
আহ, কি স্বাদ,
কি সুন্দর সেন্ট,
দারুণ
দারুণ দারুণ, অনেক
দারুণ।
দারুণ
স্বাদ,
একটা সেন্ট আসছে,
তিলগুলো মচমচে হয়েছে, গুড়টা আমাদের ভালো করে এসে গেছে।
দারুণ,
আহ, কি যে স্বাদ
দারুণ দারুণ।
মজা।
হয়েছে না, মশলারও একটা ই হয়ে গেছে,
অনেক স্বাদ হয়েছে।
অপূর্ব অপূর্ব।
সমঞ্জতা সব কিছুর অপূর্ব সমঝোতা আছে এটার মধ্যে।
ভালো মজা, ভালো মজা।